রেলকে যে ভালোবাসি, রেল যেন এই ভালোবাসার যেন আমাকে মূল্য দেয়, এটা আমার খুব কামনা। এবং হাতের কাজ সম্পর্কে তাদের তাদের মানে আমার জানানোর উদ্দেশ্য যে হাতের কাজ হাতের কাজ হাতের কাজের কোনো বিকল্প নেই।
টাকা বিলা হয়ে গেছি
আজকে আমি এই বয়সে দাঁড়িয়ে আজকে আমি যে বন্দে ভারত বা অন্যান্য মডেল তৈরি করছি বা করব বলে আশা রেখেছি, এই আশাটা যেন তারাও যেন এই পূরণটা করে। এবং আগামী দিন যদি নতুন নতুন প্রজেক্ট তৈরি হয়, আর আগামী দিন ভারতবাসীর কাছে ভারতের নানা রকম প্রভূত উন্নতি হবে এবং এই মডেলের সাহায্যে নানান রকম ট্রেন বা নানা রকম গাড়ি তৈরি হবে এবং তা যাতে ভারতবাসী ভারতের সাহায্য হবে।
ভালো লাগে। ভালো লাগে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এবং আগামী দিন যদি তৈরি হয়ে যায়, কোনো রকম মডেল করার কোনো লোক এগিয়ে আসে বা করে, বা আমি যদি পারি, সেই নতুন নতুন মডেল আমার মাথায় আছে, কিন্তু মডেল বার করার ইচ্ছা খুবই আছে, কিন্তু আমার অর্থকড়ি অবস্থা খারাপ। যদি কোনো কোনো সহায়তা ব্যক্তি কোনো রকম যদি ব্যক্তি এগিয়ে আসে, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা রেল থেকে যদি এগিয়ে আসে, যদি আমার এই মডেলটাকে যদি সংগ্রহ করে, সংগ্রহ রাখে, আমি চিরকৃতজ্ঞ থাকবো। রেলকে যে ভালোবাসি, রেল যেন এই ভালোবাসার যেন আমাকে মূল্য দেয়, এটা আমার খুব কামনা।